আসসালামু আলাইকুম। আপনি কি একেবারে নতুন দর্জি কাজ শিখতে চাচ্ছেন? বড়দের জন্য অল্প বহরের কাপড় দিয়ে, একেবারে কম কাপড় দিয়ে একটি প্যান্ট সিস্টেম সেলোয়ার কীভাবে কাটিং করতে হবে, কীভাবে সেলাই করতে হবে, ফুল ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আপনি একেবারে নতুন হয়ে থাকলেও খুব সহজে শিখতে পারবেন। একটু মনোযোগ দিয়ে দেখবেন, খুব সহজে আপনি কাটিং ও সেলাইটি কমপ্লিট শিখে নিতে পারবেন। সেলোয়ারটি তৈরি করার জন্য এখানে 2 গজ 4 গিরা কাপড় নিয়েছি। কাপড়টি আমাদেরকে ওপেন করে নিতে হবে। আপনি দর্জি কাজের যে কোনো পোশাক যখন কাটিং করবেন, কাপড়টি আপনাকে ফার্স্ট টাইমে সুন্দর করে ভাঁজ করে নিতে হবে, তাহলে কাটিংটা আপনার অনেক সুন্দর ফিনিশিং হবে। কাপড়টি আমাদেরকে একেবারে ওপেন করে নিতে হবে। এইভাবে সুন্দর করে কাপড়টি ওপেন করে নেওয়ার পরে আপনি এইভাবেও একটি ডাবল ভাঁজ করে নিতে পারেন। তো আমি যেভাবে নিচ্ছি কাপড়টি আপনি হুবহুব একই নিয়মে একটি ডাবল ভাঁজ করে নেবেন। এইভাবে একটি ডাবল ভাঁজ করে নেওয়ার পরে তারপরে দুইটি মাথা একখানে করে এখানে আরও একটি ভাঁজ করতে হবে। তাহলে কাপড়টি কিন্তু সর্বমোট এখানে 4 ভাঁজে ভাঁজ হয়ে যাচ্ছে, তাই না? এবং আটকানো ছাটটি আপনি যেদিকে থাকবেন সেদিকে রাখবেন, খোলা ছাটটি বাইরের দিকে রাখতে হবে এবং এইদিকে খোলা ছাটটি আপনাকে রাখতে হবে। এইভাবে সুন্দর করে কাপড়টি আমাদেরকে বিছিয়ে রাখতে হবে। দেখুন, আটকানো সাইডটা কিন্তু আমি আমার দিকে রেখেছি। এভাবে বিছিয়ে রাখার পরে একটি প্যান্ট সিস্টেম সেলোয়ার যখন আমরা কাটিং করব, আমাদেরকে লম্বার মাপটি সঠিকভাবে নিতে হবে। এই জন্য কি করতে হবে, নিচের দিকে সেলাই মার্জিনে কাপড় রেখে এখানে মার্জিনটি নিতে হবে। নিচের দিকে 4 ইঞ্চি কাপড় এইভাবে মেপে নিতে হবে। 4 ইঞ্চি কাপড় মেপে নেওয়ার পরে এই মার্জিনটি এদিকে সুন্দর করে সোজা করে টেনে নিতে হবে। এতটুকু মার্জিন টেনে নেওয়ার পরে এখন লম্বার মাপটি নিয়ে নিতে হবে। লম্বার মাপটি নেওয়ার জন্য এই মার্জিনের ফিতাটি রাখতে হবে। এই সেলোয়ারটি আমি 38 ইঞ্চি লম্বা তৈরি করব। সম্পূর্ণ কাপড়টি এখানে 36 ইঞ্চি আছে, তো 36 ইঞ্চিতে আমি মার্জিনটি করে নিচ্ছি। 2 ইঞ্চি উপরের দিকে জয়েন্ট দিতে হবে এবং এলাস্টিক লাগানোর জন্য আরও এক্সট্রা 2 ইঞ্চি নিতে হবে। তাহলে জয়েনের জন্য 4 ইঞ্চি কাপড় আমাদেরকে নিতে হবে। এইভাবে মার্জিনটি টেনে নেওয়ার পরে এখন প্যান্ট সালোয়ারের হাইয়ের মাপটি নিতে হবে। জয়েন্ট কত ইঞ্চি দিতে হবে? 2 ইঞ্চি, তাই না? 2 ইঞ্চি ফিতে বাইরের দিকে রেখে এইভাবে 14.5 ইঞ্চিতে আমি হাইয়ের জন্য মার্জিনটি করে নেব। তো এইভাবে 14.5 ইঞ্চিতে হাইয়ের জন্য মার্জিনটি করে নিতে হবে। করে নেওয়ার পরে মার্জিনটি সুন্দর করে আমাদেরকে স্কেলের সাহায্যে এভাবে টেনে নিতে হবে। এতটুকু মার্জিন টেনে নেওয়ার পরে এখন কিন্তু লুচের মাপটি নিতে হবে, যার জন্য আপনি এই স্যালোয়ারটি তৈরি করবেন তার কোমরের মাপকে 4 ভাগ করে এক ভাগে মার্জিন করতে হবে। এই এক ভাগে যে মার্জিনটি করেছেন এই মার্জিন থেকে সর্বনিম্ন আপনাকে 5 ইঞ্চি লুজ নিতে হবে। এর বেশি আপনি 6, 7, 8 আপনার রুচি অনুযায়ী নিতে পারেন। এখানে 7 ইঞ্চি লুজ আছে, আমি 7 ইঞ্চি নিয়ে নিচ্ছি। এবং এই দিক থেকে হাইয়ে রাউন্ড শেপ করার জন্য 2 ইঞ্চিতে একটি মার্জিন করে নিতে হবে। এই মার্জিনটি এখন কিন্তু আমাদেরকে সোজা করে টেনে নিতে হবে। এইভাবে একটি প্যান্ট সালোয়ারে হাইয়ের মাপ এবং লুচের মাপটি আমাদেরকে নিতে হবে এবং হাইয়ের রাউন্ড শেপ করার জন্য মার্জিনটি করতে হবে। যারা নতুন আছে, সত্যি করে যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে, সত্যি আপনি কিন্তু pant cut system salwar cutting ও সেলাই কমপ্লিট শিখে নিতে পারবেন। এরপরে পায়ের মুখের মাপটি আমাদেরকে নিতে হবে। ফার্স্ট টাইমে এখানে একটি 2.5 ইঞ্চিতে মার্জিন করতে হবে। এরপরে হাফ ইঞ্চি বাদ দিয়ে 2 ইঞ্চিতে একটি মার্জিন করতে হবে। এই মার্জিনটি আমরা এই মার্জিনটির সাথে এভাবে মিলিয়ে দেব।
অবশ্যই একটি স্কেলের সাহায্যে আপনি এভাবে মার্জিনটি মিলিয়ে দেবেন, না হলে আপনি ঠিক আছে আইডিয়া করে, না হলে ফিতার মাধ্যমেও মার্জিনটি টেনে নিতে পারেন। এবং নিচের দিকে হালকা একটু এভাবে রাউন্ড করে মার্জিনটি করতে হবে। এইভাবে মার্জিনটি টেনে নেওয়ার পরে পায়ের মুখের মাপটি এখানে 12 ইঞ্চি নিয়েও 12কে 2 ভাগ করলে কত হচ্ছে 6। তো এখানে 6 ইঞ্চিতে মার্জিন করব এবং সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি এক্সট্রা নিতে হবে। নেওয়ার পরে দেখুন হাইয়ের এই মাপটির সাথে এই মার্জিনটি কিন্তু এখন আমাদেরকে মিলিয়ে দিতে হবে। ফার্স্ট টাইমে হাতের সাহায্যে আমাদেরকে মার্জিনটি এভাবে মিলিয়ে দিতে হবে। এইভাবে মার্জিনটি মিলিয়ে দিলে কি পারফেক্ট আপনি শেপটি দিতে পারবেন। এরপরে স্কেলের সাহায্যে আপনাকে এই মার্জিনটি আরও ভালো করে ডিপলি করে মিলিয়ে দিতে হবে। এইভাবে আপনি মার্জিনটি হাত দিয়ে টেনে নেবেন, কারণ লুজটি আপনার রুচি অনুযায়ী আপনি দিতে পারবেন। তো এই মার্জিনটি স্কেল দিয়ে এখন আমাদেরকে সোজা করে টেনে নিতে হবে। আশা করি একটি প্যান্ট সিস্টেম সালোয়ার কীভাবে কাটিং করতে হবে এই ভিডিও থেকে আপনি অবশ্যই খুব সহজে শিখতে পারবেন। একটু মনোযোগ দিয়ে দেখুন। এইভাবে মার্জিনটি আমাদেরকে টেনে নেওয়ার পরে তো এইভাবে ঠিক আছে এই সাইডেও আমাদেরকে হালকা একটু অ্যাঙ্গেল করে মার্জিনটি মিলিয়ে দিতে হবে, কারণ নিচের অংশটি আমাদেরকে ভাঁজ করে সেলাই দিতে হবে। এই জন্য নিচের দিকে একটু ছড়ানো করে আমাদেরকে ভাঁজ করে নিতে হবে। এইভাবে মার্জিন করা যখন আপনার কমপ্লিট হয়ে যাবে, যে মার্জিনগুলো আমরা করে নিয়েছি এই মার্জিন অনুযায়ী কিন্তু এখন আমাদেরকে কাটিংটি করে নিতে হবে। এইভাবে একটি প্যান্ট সিস্টেম সালোয়ার আমাদেরকে মাপ ও মার্জিন করে তারপরে কাটিংটি করতে হয়। খুব সহজ একটি ব্যাপার, তাই না? আর যারা একেবারে নতুন কাজ করতেছে বা শিখতেছে তারা কিন্তু কাপড় কাটিং করতে বা সেলাই করতে ভয় পায়। আপনি যদি ভয় পান তাহলে কখনো কাজ শিখতে পারবেন না। আপনাকে যে কাজটি করতে হবে, যে কোনো নতুন কাজ যখন আপনি শিখতে যাবেন, ভুল হবে বা আমাকে দিয়ে হবে না এই চিন্তা ভাবনা করলে কখনো আপনি সেই কাজটি শিখতে পারবেন না। আপনাকে প্র্যাকটিস করতে হবে, বারবার সেই কাজটি করতে হবে, তাহলে আপনি দেখবেন যে কোনো এক সময় সেই কাজটি আপনি পারফেক্টলিভাবে শিখে গেছেন। তো যে মার্জিনগুলো করে নিয়েছি এই মার্জিন অনুযায়ী কিন্তু আমি সুন্দর করে কাটিংটি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে একটি প্যান্ট সিস্টেম সালোয়ার আপনি মার্জিন করবেন এবং এই মার্জিন অনুযায়ী আপনাকে কাটিংগুলো করে নিতে হবে। এইভাবে দুইটি পায়ের পার্ট কাটিং করা কমপ্লিট হয়ে গেলে এখন আমাদের কি করতে হবে, আমরা যে জয়েনের জন্য কাপড়টি কাটিং করব সেই জয়েনের জন্য কাপড়টি আমরা কোথা থেকে নেব, এই সাইড থেকে যে কাপড়টি বের হয়েছে এই কাপড়টি দিয়ে কিন্তু আমাদের জয়েন্টের কাপড়টি বের করে নিতে হবে। আমরা সালোয়ারের জয়েনের জন্য কত ইঞ্চি নেব, 2 ইঞ্চি, এবং এলাস্টিক লাগানোর জন্য 2 ইঞ্চি, তাহলে সর্বমোট 4 ইঞ্চি কাপড়, তাই না? এবং কোমরের মাপে এই পাশে আমাদেরকে কাটিং করে নিতে হবে। তাহলে এখন 4 ইঞ্চি কাপড় মেপে এখানে আমাদেরকে কাটিংটি করে নিতে হবে। তাহলে কিন্তু সালোয়ারের যে পারফেক্ট লম্বা মাপটি আমাদের কিন্তু বের হয়ে আসবে। এইভাবে জয়েন্ট দিয়ে আপনাকে একটি প্যান্ট সিস্টেম সালোয়ার কাটিং করে নিতে হবে। তো এখানে আমি 4 ইঞ্চি কাপড় এবং সেলাই মার্জিন হাফ ইঞ্চি, তাহলে 4.5 ইঞ্চি কাপড় এভাবে মার্জিন করে নিচ্ছি পাশে আমি। নেওয়ার পরে এই মার্জিন অনুযায়ী বরাবর এখানে কাটিংটি করে নিচ্ছি। ওকে, এইভাবে কাটিংটি করে নেওয়ার পরে এইখানে কিন্তু আমাদের জয়েন্টটি হবে। যেহেতু আমি সেলাই করে দেখাবো তাহলে আপনি আরও খুব সহজে বুঝতে পারবেন কিভাবে জয়েন্টটি দিতে হবে, একটি প্যান্ট সিস্টেম সালোয়ারের এলাস্টিকের মাপটি কীভাবে নিতে হয়, প্রতিটি বিষয় আমি খুব সহজ করে শেখানোর চেষ্টা করব যেন আপনি শিখতে পারেন।
তো এই অবস্থায় কিন্তু কাটিং ঠিক করা কমপ্লিট হয়ে গেছে। চলুন এই প্যান্ট সিস্টেম সালোয়ারটি সহজ নিয়মে কীভাবে সেলাই করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। সেলাই করার জন্য পার্টগুলো মেশিনের উপরে নিয়েছি। আমাদেরকে সর্বপ্রথম এই জয়েন্টগুলো দিয়ে নিতে হবে এবং একটি একটি করে পার্ট আমরা তৈরি করব। ওকে, ফার্স্ট টাইমে আমরা এই সাইডের জয়েনের এই সেলাইটি দিয়ে নেব। এই সেলাইটি আপনি 1 ফিট মার্জিন রেখে বরাবর এইভাবে দিয়ে নিতে হবে। এতটুকু সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেলে এরপরে কিন্তু আমাদেরকে, ঠিক আছে, এক্সট্রা সুতোগুলো কাটিং করে ফেলে দিতে হবে সুন্দর করে। সুতোগুলো কাটিং করে ফেলে দেওয়ার পরে এইভাবে উল্টিয়ে নিতে হবে। উল্টিয়ে নেওয়ার পরে এখানে একটি চাপ সেলাই দিতে হবে। যেমন একটি প্যান্ট সিস্টেম সালোয়ার আপনি সেলাই করবেন, অবশ্যই কিন্তু এখানে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো বরাবর এই চাপ সেলাইটি আপনাকে দিয়ে নিতে হবে। একই নিয়মে কিন্তু দুইটি পায়ের পাটে আপনাকে একই নিয়মে সেলাইটি দিতে হবে। এইভাবে সাইডের জয়েন্টটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে জয়েনের জন্য যে কাপড়টি কাটিং করে নিয়েছি এই কাপড়টি আমরা এইভাবে রাখবো। রেখে 1 ফিট মার্জিন রেখে বরাবর এখানে আমাদেরকে একটি সেলাই দিয়ে অ্যাটাচ করে নিতে হবে। আমি কিন্তু খুব সহজ করে বোঝানোর চেষ্টা করতেছি যেন আপনি বুঝতে পারেন। এরপরে এদিকে উল্টিয়ে নেওয়ার পরে এই জয়েন্টের উপরেও একটি চাপ সেলাই দিতে হবে। এবং যে কোনো পোশাক যখন আপনি সেলাই করবেন এই কাপড়টি আঙ্গুল দিয়ে এইভাবে, ঠিক আছে, ফিনিশিং করে নিয়ে সেলাই করবেন, তাহলে দেখবেন আপনার কাজটি খুব সুন্দর ফিনিশিং হবে। তো এতটুকু অংশ সেলাই করে নেওয়ার পরে এখন আমাদের কি করতে হয়, পায়ের নিচের অংশটি সেলাই করে নিতে হবে। এদিকে উল্টো দিকে উল্টিয়ে নিতে হবে। ফার্স্ট টাইমে হাফ ইঞ্চি কাপড় আমরা এইভাবে আঙ্গুল দিয়ে ভাঁজ করে নিব। এভাবে ভাঁজ করে নেওয়া কমপ্লিট হয়ে গেলে কাটিং করার সময় পায়ের নিচে যতটুকু মার্জিন রেখেছি সেই মার্জিনটি এইভাবে ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পরে বরাবর এখানে এই সেলাইটি অবশ্যই আপনাকে খুব সুন্দর করে সোজা করে দিতে হবে। এই সেলাইটি যেন বাঁকানো হয় সেদিকটা লক্ষ্য রাখতে হবে। একটি সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখানে আরও একটি সেলাই দিতে হবে, তাহলে দেখতে একটু সুন্দর দেখা যাবে। প্যান্ট সিস্টেম সালোয়ার পায়ের নিচে কিন্তু আপনি বিভিন্ন ডিজাইন তৈরি করতে পারেন আপনার রুচি অনুযায়ী। এইভাবে পায়ের মুখের অংশটি সুন্দর করে মিল করে রাখতে হবে। রেখে পায়ের মুখের মাপটি আপনি যত ইঞ্চি দিতে চাচ্ছেন তত ইঞ্চি এভাবে ফিতা দিয়ে মেপে এখান থেকে সেলাইটি আপনাকে শুরু করতে হবে। শুরু করে বরাবর এই সেলাইটি দিতে হবে যতটুকু কাটিং করার সময় আপনি মার্জিন রেখেছেন। ওকে, এইভাবে একটি সেলাই দেওয়ার পরে এখানে আরও একটি সেলাই দিতে হবে, কারণ এই সাইডটিতে অনেক চাপ পেয়ে থাকে। একটি সেলাই দিলে খুব তাড়াতাড়ি সেই সেলাইটি ছিঁড়ে যাবে, না হলে খুলে যাবে। সেলাইটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখন কিন্তু আমাদেরকে হাইটি জয়েন দিতে হবে। আরেকটি পায়ের পাট আমি আগেই তৈরি করে নিয়েছি। এইভাবে একটি পায়ের পাট রাখতে হবে, আরেকটি পায়ের পাট নিতে হবে। এইভাবে দুইটি হাই মিল করে রেখে এখান থেকে আমাদেরকে সেলাইটি শুরু করতে হবে। অবশ্যই হাইয়ে কিন্তু আমাদেরকে দুইটি করে সেলাই দিতে হবে। যে কোনো সালোয়ার যখন আপনি সেলাই করবেন এই অংশগুলোতে আপনাকে দুইটি করে সেলাই দিতে হবে, তাহলে কাপড় ছিঁড়ে যাবে, সেলাই কিন্তু কখনো ছিঁড়ে যাবে না। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকেন এবং দর্জি কাজ সহজ নিয়ম আপনি শিখতে চান এবং আমার ভিডিওগুলো নিয়মিত আপনি দেখতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকেও যদি আপনি আমার ভিডিওগুলো নিয়মিত দেখতে চান তাহলে অবশ্যই আমার পেজটিকেও ফলো দিয়ে রাখতে হবে। এইভাবে হাইটি জয়েন দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখন আমাদের এলাস্টিকটি কাটিং করে তারপরে সেট করতে হবে। এলাস্টিকের মাপটি নেওয়ার যে নিয়ম, যার জন্য তৈরি করবেন তার কোমরের মাপের সাথে আরও 6 ইঞ্চি যোগ করে যত ইঞ্চি আসবে তার 2 ভাগের 1 ভাগ এলাস্টিক নিতে হবে।
এইভাবে এলাস্টিকটি মেপে নেওয়ার পরে এলাস্টিকের দুইটি মাথা একখানে করে সুন্দর করে এখানে আমাদেরকে জয়েন্টটি দিয়ে নিতে হবে। এই জয়েন্টটি যেন কখনো খুলে না যায় সেইভাবে দুইটি তিনটি সেলাই দিয়ে জয়েন্টটি দিয়ে নিতে হবে। এইভাবে এলাস্টিকটি জয়েন্টটি দেওয়া হয়ে গেলে স্যালোয়ারের ঘেরে অংশ এভাবে রাখতে হবে। কাপড়টি দিয়ে ঢেকে নিতে হবে এলাস্টিকটিকে এবং সেলাই করার সময় ফার্স্ট টাইমে এই সেলাইটি দেওয়ার সময় এলাস্টিকটির উপরে বা রাবারটির উপরে যেন সেলাই না পড়ে সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় যদি এলাস্টিকের উপরে সেলাই পড়ে তাহলে কিন্তু আপনি এই সাইড থেকে টান দিয়ে এলাস্টিকটি কখনো বের করতে পারবেন না। এই জন্য সেলাই দেওয়ার সময় এই সাইডে যেন সেলাই না পড়ে সেদিকটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এইভাবে ফার্স্ট টাইমে একটি সেলাই দিয়ে এলাস্টিকটি আমাদেরকে এইভাবে আটকে নিতে হবে সুন্দর করে। আটকে নেওয়ার পরে দেখুন এক্সট্রা সুতোগুলো কাটিং করে নিতে হবে আপনাকে। নেওয়ার পরে এইভাবে সম্পূর্ণ জায়গায় সেম কুচি রেখে ঠিক মাঝ বরাবর এখানে আরও একটি সেলাই দিতে হবে। এই সেলাইটি এভাবে টেনে দিতে হবে, কাপড়টি যেন ঘোষ না লাগে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এই অবস্থায় কিন্তু স্যালোয়ারটি আমাদের তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে যদি আপনাকে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। নেক্সট কোনো ভিডিওতে আবারও কথা হবে।